তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যায় ফানা, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সকলে মিলে বলেন সুবহানাল্লাহ। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরো জান্নাতের চেয়েও দামি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরো জান্নাতের চেয়েও দামি। নবী যেথা আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন যে ঘোষণা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাতের পাগল, দোজখেরই কেউ না। এখানে যতগুলো মানুষ আছে, আমরা কেউ দোজখের পাগল শুনেছেন জীবনে? জাহান্নামের পাগল শুনেছেন? আচ্ছা, পৃথিবীতে শুনেছেন যে জাহান্নামের পাগল আছে কেউ? শুনেননি? আচ্ছা, পৃথিবীতে কেউ আশা করেছে আল্লাহ আমাকে জাহান্নাম দিও? করেনি? আচ্ছা, ওয়াজ একটু পরে না, একটু সামান্য একটু করে দিয়ে যাবেন। পৃথিবীতে কেউ করেছে কিনা আল্লাহ জাহান্নামের জন্য? জি। মনে রাখুন একটা কথা সব সময় খুব ভালো করে ছোট্ট দেমাকে ঢুকিয়ে রাখুন, কি? যে নাকি দুনিয়ায় আল্লাহ পাওয়ার উদ্দেশ্য যারা আমল থাকে আল্লাহ আল্লাহ, তার জন্য জান্নাত জাহান্নামের কোনো পরোয়ানা নেই। যদি বলেন, কারণ সে জানে মালিককে যখন পাবো তো মালিকের মাল এমনি আমার থাকবে। আমার কথা বুঝতে পারলেন না? মালিক যখন আমার, তো মালিকের মালও তো আমার।
আর মালিক যদি আমি না পাই তো মালিকের কোনো মাল আমি পেতে পারি না, পারি? এই জন্য কবিদের কথা হচ্ছে যে মালিক যখন আমার, আমি সব পেতে পারি। এই জন্য কবি বলেছে, সবাই তো জান্নাতের পাগল, দোজখেরই কেউ না, আমি প্রেমিক জান্নাত দোজখ কিছুই যে বুঝি না। সবাই তো জান্নাতের পাগল, দোজখেরই কেউ না, আমি প্রেমিক জান্নাত দোজখ কিছুই যে বুঝি না। কামনা শুধু দিদারে নবী রব্বানা, কামনা শুধু দিদারে নবী রব্বানা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, জোরে বলেন সুবহানাল্লাহ, তুমি মানলে মানো, না মানলে মন মানে না, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, আল্লাহুম্মা সাল্লি আলা।